কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি Reiki Grand Master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে আপনাদের জন্য একটি বিশেষ switch word নিয়ে এসেছি। এই সুইচ ওয়ার্ডটি আপনার দীর্ঘদিনের wish fulfilment করতে দারুণভাবে সাহায্য করে, জীবন থেকে যে কোনো ধরনের বাধা দূর করতে সাহায্য করে, আপনার bad karma, সেই bad কর্মাকে প্রায়শ্চিত্ত করতে, রিলিজ করতে, ডিলিট করতে, অর্থাৎ ইরেজ করতে সাহায্য করে। আপনি এতদিন ধরে যে স্বপ্ন, যে ইচ্ছাগুলো ফুলফিলের জন্য পরিশ্রম করছেন, আপনি একটা লক্ষ্য ধরে এগোচ্ছেন, সেই লক্ষ্য বা উদ্দেশ্যকে সার্থক করতে আজকের এই switch word আপনাকে ভীষণভাবে হেল্প করবে। এই switch word আগেও আপনারা ইউজ করেছেন বিভিন্ন ক্ষেত্রে এবং তার রেজাল্ট কি দুর্দান্ত আপনারা দেখেছেন। আজকেও কিন্তু যে switch word দিচ্ছি সেই switch word আপনারা ব্যবহার করে দেখতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন অবশ্যই। switch word ইউজ করবেন কি করে? মিনিমাম পঁয়তাল্লিশ বার করে জপ করবেন ডেইলি, দুই বেলা বা তিন বেলা। না, এর জন্য আপনাকে কোনো রকমভাবে নিরামিষ খেতে হবে না, আপনাকে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়তে হবে না, কোনো ধর্মীয় নিয়মাবলী নেই এর মধ্যে। আপনি যখন চ্যান্ট করবেন অর্থাৎ জপ করবেন, তখন শুধুমাত্র আপনি নিজে মনে মনে ভিজুয়ালাইজ করবেন, আপনি সেই ইন্টেনশন দেবেন যেটা আপনি চাইছেন, দেওয়ার পর আপনি এটা জপ করতে শুরু করবেন। পারলে প্রতিদিন অন্তত এক বেলা হলেও পঁয়তাল্লিশটা করে লাইন লিখে ফেলুন ব্লু কালি দিয়ে, কাটাকুটি করবেন না, কন্টিনিউ করে দেখুন না, কয়েকটা দিন করতে করতেই আপনি বুঝতে পারবেন যে আপনি কত সহজে আগের থেকে ভালো কিছু রেজাল্ট পেতে চলেছেন, পাচ্ছেন। মাত্র পঁয়তাল্লিশ দিন যদি কন্টিনিউ এটা করেন, দেখবেন যে তার মধ্যে আপনার wish fulfilment কিন্তু হয়ে যাবে, যদি আপনি ঠিকঠাকভাবে পজিটিভ মাইন্ড নিয়ে এটা করতে পারেন। যখনই কোনো switch word, angel number use করবেন, কোনোভাবেই কোনো নেগেটিভ থট যেন না থাকে, নেগেটিভ চিন্তাভাবনা, রাগ, দুঃখ, কষ্ট, এই জিনিসগুলো ওই সময়টার জন্য যখন এই জিনিসটি নিয়ে আপনি প্র্যাকটিস করছেন, আপনি জব করছেন, আপনি লিখছেন খাতায়, তখন কিন্তু কোনো নেগেটিভ ভাইবস আপনার সংস্পর্শে না থাকে, এটা সবসময় খেয়াল করবেন। সুইচ ওয়ার্ডটি দেওয়ার আগে বলবো, যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি বা হোলি ফায়ার রেইকি যেটাই শিখতে চান, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন করে।
আমার কাছে ক্লাস করে আপনারা সারা বছর কিন্তু গাইডলাইনে থাকবেন এবং অবশ্যই পার্সোনাল ক্লাসও করতে পারেন, গ্রুপ ক্লাসেও জয়েন করতে পারেন, যেভাবে খুশি, সারা বছর গাইডলাইন থাকে। তো বন্ধুরা, এখন আমি দেব যে সুইচ ওয়ার্ডটি, সেই সুইচ ওয়ার্ডটি হলো golden sunrise bring magic, golden sunrise bring magic, golden sunrise bring magic. এইভাবে জপ করবেন। যখন জপ করবেন চোখ বন্ধ করে যদি করতে পারেন, ওই টাইমটায় ফিল করুন, ওই টাইমটায় ইমাজিন করুন যে আপনি যা চাইছেন আপনার সেই আশা, আপনার সেই স্বপ্ন পূর্ণ হয়ে গেছে। আপনি কোনো একটা চাকরির ইন্টারভিউ দেবেন, তার জন্য পরিশ্রম করছেন দীর্ঘদিন ধরে, আপনার আশা, আপনার স্বপ্ন, আপনি প্রতিদিন এটা প্র্যাকটিস করুন। আপনি চাইছেন কি আপনি একটা বিজনেস করছেন, সেই বিজনেসটা আরো গ্রো হোক, ভালো আপনার ভালোভাবে চলুক বিজনেসটা, আপনি দোকান খুলে বা আপনার বিজনেস স্থলে গিয়ে, ব্যবসা স্থলে গিয়ে আপনি প্রথমেই এটাকে জব করে নিন, তারপরে আপনি আপনার কাজ শুরু করুন। আপনি যখন ধূপ ধুনো দেখাচ্ছেন দোকানে, আপনার ঘরে, যে কোনো জায়গায়, সেমভাবেই জব করতে থাকুন। এটি পঁয়তাল্লিশ বার যদি না গুনে করেন তাহলে কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট জব করে দেখুন না কি দারুণ রেজাল্ট পান এতে। ধরুন আপনার বাড়িতে আপনার সন্তান পড়াশোনা করছে না, মন বসছে না তার পড়াশোনায়, অথবা সে চঞ্চল অবাধ্য, আপনি তার হয়ে প্রক্সি চ্যান্টিং করুন। হ্যাঁ, এটি আপনি শুধু নিজের জন্যই নয়, আপনি প্রক্সি চ্যান্টিং অন্যের জন্যও করতে পারেন, তার ভালোর জন্য, তার জন্য আপনি কি চাইছেন সেটা মাইন্ডে রেখে। একই রকমভাবে মনে করুন যে আপনার কোনো রকমভাবে রিলেশনশিপে আপনার কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে কারোর সঙ্গে, আপনি যে সম্পর্কটা চাইছেন সুন্দর একটা সম্পর্ক, সেই সম্পর্কটার মধ্যে তৃতীয় ব্যক্তি এসে ডিস্টার্ব করছে, আপনি সেমভাবেই সেই সম্পর্ক ঠিক হয়ে গেছে ইমাজিন করুন, মনে মনে বিশ্বাস করুন, ফিল করুন, আর মনেই সদর্থক বা পজিটিভ চিন্তার সঙ্গে সঙ্গে এটি জপ করতে থাকুন। ওই সময়টা তার মুখ স্মরণ করে তার সঙ্গে গুড যে সিচুয়েশনগুলো, সেই সিচুয়েশনগুলো আপনি ভিজুয়ালাইজ করুন, দেখুন আপনার কি দারুণভাবে এটা হেল্প করে দেয় এই সুইচ ওয়ার্ডটি। যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু wish fulfilment, যেখানে মনে হবে যে আমার এটা উইশ, আমার ইচ্ছা আছে, সেই ক্ষেত্রেই আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে। এবং এই যে বললাম bad karma, আমরা অনেক সময় না বুঝে ভুল করে ফেলি, অন্যায় করে ফেলি, কাউকে দুঃখ দিয়ে ফেলি, কাউকে কষ্ট দিয়ে ফেলি।
সেই সমস্ত ভুল ভ্রান্তিগুলো যাতে রিলিজ হয় তাতে কিন্তু এই সুইচ ওয়ার্ডটি আপনাকে ভীষণভাবে হেল্প করবে। এবং আগামী দিনে আপনি একজন নতুন মানুষ হয়ে অন্যদের সঙ্গে যাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন দেখবেন তাদের সঙ্গেও আপনি ভালো ব্যবহার করছেন। আর আমি চাই যে আপনি সবার সঙ্গেই ভালো ব্যবহার করুন এবং আপনার সঙ্গে সবাই ভালো ব্যবহার করুক। বিশ্বশক্তি আপনার সহায় হোক। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সবাই thanks universe লিখতে ভুলবেন না। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।